আজ আমি মৃত্যু চাই, জীবনের সব চাহিদা যে শেষ। জ্বলন্ত আগুনে আমি নিজেকে দেখতে পাই, নিজের জীবনের শেষ গানটা আমি গাইতে চাই। আমি আবার জন্ম নেব, আমি আবারও তোমাকেই ভালোবাসব, সেই গঙ্গা আবারও হেঁটে পার হব, লিখে দেব তখন নিজেদের নাম, হাতে হাত রেখে গাইব জীবনের গান। যদি পুনর্জন্ম হয় তবে আমি ফের আসব, তখন আবারও হাতটা ছেড়ে দিও না, আমি আবারও একটি বার তোমারই হতে চাই।